জেলার জয়চণ্ডী পাহাড়ে মিলছে আরামদায়ক কটেজের সুবিধা। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জয়চণ্ডী পাহাড়ে স্বল্প খরচে থাকার এই সুযোগ পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ হয়ে উঠেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা জয়চণ্ডী পাহাড়, চারপাশে পাহাড়, সবুজ বন আর নিরিবিলি পরিবেশ ভ্রমণ পিপাসুদের মানসিক প্রশান্তি দেয়। এই পর্যটন মরশুমে কম খরচে স্বাচ্ছন্দ্যপূর্ণ থাকার সুযোগ থাকায় পর্যটকদের ভিড় বাড়ছে উল্লেখযোগ্যভাবে।
বর্তমানে কতগুলো কটেজ রয়েছে?
কটেজ স্যার সাতটা আছে।
কি কি সুযোগ সুবিধা রয়েছে?
সুযোগ সুবিধা বলতে আমাদের কটেজের সুবিধা বলতে যেমন একটা ইয়ে, কী বলবো, কটেজে যে মানে যা সুযোগ সুবিধা থাকে রুমের মধ্যে একটা একটা সে সমস্ত ব্যবস্থা করা হয়েছে সকাল থেকে রাত পর্যন্ত। যেমন আমরা একটা কিট ব্যাগ দিই, সেটার মধ্যে সমস্ত কিছু থাকে যাতে গেস্টের কোনো অসুবিধা না হয়।
এসি,
সব এসি, সব এসি, গিজার, সবগুলোই আমাদের এক্সিকিউটিভ রুম কটেজ।
দাম কিরকম রয়েছে?
এগুলোর দাম আছে স্যার কোনোটা তিন হাজার আছে, কোনোটা তিন হাজার ছশো আছে। আবার এছাড়া আমাদের দুটো ডরমেটরি আছে যাদের পার বেড ভাড়া হচ্ছে আটশো টাকা।
কটেজের ম্যানেজার তপন দত্ত জানান, পাহাড়ের সমস্ত কটেজ নতুনভাবে সাজানো হয়েছে। প্রতিটি কটেজেই রয়েছে এসি, গিজার সহ আধুনিক সুযোগ সুবিধা। বিশেষ করে দুটি ডরমেটরি রয়েছে যেখানে মাত্র আটশো টাকার মধ্যেই আরামদায়কভাবে থাকা সম্ভব। পাশাপাশি পর্যটকদের জন্য খাওয়া দাওয়ার সুব্যবস্থাও করা হয়েছে। নিরাপত্তার বিষয়ে কোনো খামতি নেই। কটেজ চত্বরে রয়েছে চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা। উল্লেখযোগ্য বিষয় হলো, জয়চণ্ডী পাহাড় একসময় ছিল সত্যজিৎ রায়ের কালজয়ী চলচ্চিত্র হীরক রাজা দেশে এর শুটিং লোকেশন। সেই ঐতিহ্যকে স্মরণ করে কটেজগুলোর নামকরণ করা হয়েছে বাংলা সাহিত্য, লোককথা এবং সত্যজিৎ রায়ের সৃষ্ট বিভিন্ন চরিত্রের নামে, যা পর্যটকদের কাছে আলাদা আকর্ষণ সৃষ্টি করছে।
যে বড় জিনিস এখানে সবচেয়ে মানে সব মানে চব্বিশ ঘন্টা নিরাপত্তা আছে এখানে। মানে কোনো মানে আজ পর্যন্ত আজ দশ বছর ধরে যেটা দেখছি যে কোনোদিন ঝামেলা হয়েছে বা গেস্টের নিয়ে কোনো প্রবলেম এগুলো হয়নি।
সরকারিভাবে গড়ে তোলা হয়েছে।
অবশ্যই সরকারি ট্যুরিজমের আন্ডারে আছে।
আগামী দিন নতুন কোনো পরিকল্পনা রয়েছে কি?
হ্যাঁ, একটা আছে পরিকল্পনা, আশা করছি এবছরও পারলাম না আমরা, সেটা হচ্ছে আমাদের কী বলবো রক লাইন। হ্যাঁ।
সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যের ছোঁয়া ও আধুনিক সুযোগ সুবিধার মেলবন্ধনেই পর্যটন মরশুমে জয়চণ্ডী পাহাড় হয়ে উঠেছে এক অনন্য ভ্রমণ গন্তব্য। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, local eighteen Bangla.